মধুপুরি, মধুপুরি আনারস।
মধুপুরি আনারস পিস কত?
ষাট টাকা।
ষাট টাকা। আপনারা নিতে পারেন এক পিস ষাট টাকা। চাইলে ভাইয়ের সাথে কথা বলে আর একটু দশ টাকা ডিসকাউন্টও দিতে পারে। আর এই হচ্ছে আনারস একশো চল্লিশ। একশো চল্লিশ একটু কম রাখা যায় না?
না না, একশো চল্লিশ টাকা।
মানে একুশ একশো চল্লিশ, এটা হচ্ছে একশো আর এটা সেম একশো ষাট।
ষাট টাকা।
এই এই বিস্কুট গুলো হচ্ছে ভালো কোয়ালিটির, একশো ষাট টাকা করে নিবে আপনাদের কাছ থেকে। এটা হচ্ছে সোনারামপুর বাজারের সবচেয়ে বিখ্যাত হালিমের দোকান। বেচা কিনা কেমন হয়েছে এ পর্যন্ত?
ভালো হয়েছে মোটামুটি।
এটা কি লুঙ্গি?
এটা আপনার সেভেন আপ।
সেভেন আপ লুঙ্গি চারশো পঞ্চাশ টাকা দাম চেয়েছে, চাইলে দাম দর করে আরেকটু কম নিতে পারবেন আপনার। অনেক ভালো লুঙ্গি, কোয়ালিটি অনেক ভালো। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে বেগুন, বেগুনের কেজি কত?
বেগুনের কেজি আশি।
আশি টাকা।
জি।
বেচা কিনা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো।
যে শুটকি কিভাবে বেচছেন যদি একটু বলতেন?
শুটকি আমরা বেচি ভাই আশি টাকা একশো গ্রাম।
আচ্ছা, আশি টাকা এটা কি শুটকি?
একশো গ্রাম। পঁয়ষট্টি ভাই।
জি, হাইব্রিড সিমনেটা ইস্পা দুই, এটার দাম কত?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
এটার দাম তিরিশ টাকা।
এটার দাম হচ্ছে তিরিশ টাকা। এগুলার দাম কিরকম যদি একটু বলতেন? আচ্ছা আচ্ছা, যদি এটা কেউ নিতে আসে তাহলে এটার দাম কত হবে?
দেড়শো টাকা।
এটার দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা।
এটা কি আম?
আমরুপালি ভাই।
হ্যাঁ, আমরুপালি কত করে বেচতেছেন?
আমরুপালি। পঞ্চাশ টাকা।
আর ক্রেতাগণ যারা আছে তারা নিতেছেন?
জি ভাই, নিতে আছে।
কত টাকার মতো এই মুহূর্তে আজকে বেচলেন, একটা আইডিয়া?
আইডিয়া ভাই এ দশ দশ বারো টাকা বেচছি।
আলহামদুলিল্লাহ দশ বারো ক্রেট এই পর্যন্ত শেষ হয়ে গেছে। কলার হালি কত করে?
বিশ টাকা হালি।
বিশ টাকা হালি। বেচা কেনা হচ্ছে?
বেচা কিনা আল্লাহ দিলে ভালো আছে।
আনারসের স্বাদটা কি রকম ভাই?
স্বাদটা মনে করেন এটা তো মধুপুরি আনারস, এটা কইতেই না।
মধুপুরি আনারস মানে সেরা।
সেরা।
পিস কত?
পিস ছয়শো। জোড়া বারোশো। জোড়া
জোড়া বারোশো। দুইটাই কি নিয়ে আসছিলেন নাকি আরো আছে?
অনেক আনছিলাম।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তুলারামপুর।
তুলারামপুর। তো এগুলা নিয়ে আসছেন, বেচতে পারছেন?
এ কিনছি, আপনি বিক্রি করতেছি।
খাঁটি ক্যাম্পবেল, এটা পিস প্রতি পঞ্চাশ টাকা করে। আপনারা যদি বাজারে আসেন তাহলে প্রতি মঙ্গলবার এখান থেকে হাঁস কিনতে পারবেন।
আপনারা আসবেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে সোনারামপুর, মানে পুরো বাঞ্ছারামপুরে প্রতি সপ্তাহে বাজার আছে।
আসসালামু আলাইকুম, আশা করি দেশ এবং প্রবাসে সবাই ভালো আছেন। আমি আনোয়ার হোসেন জুয়েল। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঞ্ছারামপুর উপজেলা এবং সোনারামপুর ঐতিহ্যবাহী বাজারে। এটা প্রতি মঙ্গলবারে এখানে জমজমাট বাজার হয়। এটা হচ্ছে সপ্তাহে একদিন, আর সেটি হচ্ছে মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারের ভিতরে কিন্তু অনেক মানুষ এসেছে তাদের চাহিদা মতো জিনিসপত্র কেনার জন্য। আপনাদেরকে এই মুহূর্তে বাজারের কিছু চিত্র আপনাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করবো। আর এখন আমি যে জায়গায় আছি এটা হচ্ছে হাঁস মুরগি, হাঁস মুরগির হাট। এদিকে শুধু হাঁস মুরগি বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক জায়গা থেকে মানুষ এসেছে, ক্রেতাগণ কিন্তু কিনছেন এবং বিক্রেতা যারা আছে তারা কিন্তু বেশি। আমি এখন এই মুহূর্তে এদিকে আসেন, আমি আঙ্কেলের সাথে কথা বলি। আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি তুলারামপুর।
তুলারামপুর। তো এগুলা নিয়ে আসছেন, বেচতে পারছেন?
এ কিনছি, আপনি বিক্রি করতেছি।
আচ্ছা, কিভাবে বেচতেছেন যদি একটু দামটা বলতেন?
দাম না আপনার পিস পিসে দাম, পার পিসে
মানে একটা একটা করে নাকি?
একটা বেশি সাড়ে তিনশো, সাড়ে তিনশো।
একটা পিস কত? ক্রেতা যারা আছে তারা কিনতেছি নি?
কিনতেছে, কিছু কিনতেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই যে আপনারা যে রাস্তাটা দেখছেন এটা পুরোটাই কিন্তু হাঁস মুরগির হাট। এখানে নানান ধরনের এই যে দেখতে পারতেছেন যে বিক্রেতারা রয়েছেন এবং ক্রেতারা কিনছেন। আমরা আরেকটু আরেকটু সামনে যাই। এই যে দেখছেন যে মহিলারাও কিন্তু এখানে বাজারে আসছে, তারাও এখানে বেচা কিনা করতেছে। এই যে ছোট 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 হাঁসের বাচ্চা, এই যে ছোট ছোট হাঁসের বাচ্চা। ভাই এগুলা কিভাবে বেচতেছেন?
হ্যাঁ,
এগুলা কিভাবে বেচতেছেন একটু বলেন তো।
পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
একটা কি পঞ্চাশ টাকা? এই যে এটা কি কি হাঁস?
এটা খাকি ক্যাম্বেল।
খাঁটি খাঁটি ক্যাম্বেল।
খাকি ক্যাম্বেল।
এটা পিস প্রতি পঞ্চাশ টাকা করে। আপনারা যদি বাজারে আসেন তাহলে প্রতি মঙ্গলবার এখান থেকে হাঁস কিনতে পারবেন। এই যে আমরা আরেকটু সামনে যাই, আরেকটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এখানে বিশেষ করে আপনারা জি জি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আচ্ছা, এটা কি হাঁস?
এটা হলো আপনার হাকি ক্যাম্বেল হাঁস।
হাকি?
হাকি ক্যাম্বেল।
আচ্ছা, কয়টা নিয়ে আস কয়টা নিয়ে আসছিলেন?
আমি আনছি শত হাঁস, মানে তিনশো হাঁস।
শত হাঁস। আচ্ছা, যারা আসছে কিনতেছি কিনা?
হ্যাঁ কিনতেছে ইনশাল্লাহ।
বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আর বাজার কতটুকু পর্যন্ত থাকে?
বাজার মনে করেন সকাল নয়টা থেকে মনে করেন এই আসরের পর পর্যন্ত হুম, প্রতি মঙ্গলবার অবশ্য আর শুক্রবার অবশ্য হালকা।
শেষ হয়ে যায়। এটা হচ্ছে গিয়ে প্রতি মঙ্গলবারে। আচ্ছা, যারা আসতে চায় তাদেরকে কি বলবেন? যারা
এটা আপনারা আসবেন, অ্যাভেলেবেল পাওয়া যাবে সোনারামপুর, মানে পুরো বাঞ্ছারামপুরে প্রতি সপ্তাহে বাজার আছে,
পুরো সপ্তাহে বাজার আছে।
বাজার আছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
জি আসেন আর একটু সামনে যাই। আহ এদিকে দেখতে পারতেছেন যে আসলে কিন্তু আহ আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
যে এটা কিভাবে বেচতেছেন একটু বলেন।
এটা পিস হিসেবে
পিস হিসাবে পিস কত?
পিস ছয়শো, জোড়া বারোশো, জোড়া বারোশো।
এই কি জোড়া বারোশো। দুইটাই কি নিয়ে আসছিলেন নাকি আরো আছে?
অনেক আনছিলাম।
আচ্ছা, এই যে দেখতে পারতেছেন এটার পিস হচ্ছে ছয়শো টাকা, জোড়া বারোশো টাকা। চাইলে আর একটু কম দাম দাম দর করে একটু কম নিতে পারেন, ঠিক কিনা? আচ্ছা ওকে, আর একটু সামনের দিকে যাই। দেখেন আপনারা, এই হচ্ছে হাঁস মুরগি মুরগির হাট। এখানে এদিকের পুরো এরিয়াটাই কিন্তু শুধু হাঁস মুরগি। এই মুহূর্তে আপনাদেরকে বাজারের ভিতরের পুরো অংশটা দেখানোর চেষ্টা করছি। দেখুন বাজারের ভিতরে শুধু মানুষ আর মানুষ, বিভিন্ন বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা বিক্রি করার জন্য বাজারে এসেছে। বিশেষ করে এই বাজারের মধ্যে সবচেয়ে বেশি ফলের দোকান আমার চোখে বেশি পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে। আর এখন হচ্ছে বর্তমানে ফলের সিজন, এই কারণে ফলটা একটু বেশি পাওয়া যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে ফলের হাট, এখানে সব ধরনের ফল ফ্রুট পাওয়া যায়।
এদিকের সবগুলো হচ্ছে ফল, আহ এদিকে হচ্ছে আনারস, আর এদিকে হচ্ছে কাঁঠাল, আর এদিকে হচ্ছে অনেক সুস্বাদু ভালো ভালো আম রয়েছে। আহ আপনারা দেখতে পাচ্ছেন বিক্রেতাগণ এখানে বসে আছে এবং অনেক জায়গা থেকে মানুষ এই বাজারের মধ্যে ভরপুর। এটা হচ্ছে সোনারামপুর ঐতিহ্যবাহী বাজার। প্রতি মঙ্গলবারে এখানে বাজার বসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় ফল রয়েছে। এইদিকে হচ্ছে পেয়ারা, আর এইদিকে হচ্ছে ড্রাগন ফল, এদিকে আম। এই যে আমাদের আঙ্কেলরা বসে আছে। আর পুরো বাজারের ভিতরটা দেখতে পারতেছেন আপনারা, শুধু ক্রেতাগণ রয়েছে। ফলের হাট হচ্ছে এটা। আর এদিকে আম বিক্রি করতেছে। এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পুরো বাজারটা, সোনারামপুর বাজার। প্রতি মঙ্গলবারে সপ্তাহে একদিন এই বাজারটা অনেক জমজমাট হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ এসেছে মালামাল কেনার জন্য। এদিকে দেখুন ছোট ছোট মুরগি রয়েছে, মুরগির বাচ্চা রয়েছে। এখানে চাইলে আপনারা দাম দর করে এখান থেকে কিনে নিতে পারেন। অনেক ভালো, অনেক ভালো। এই যে ছোট ছোট হাঁসের বাচ্চা রয়েছে। এটা হচ্ছে সোনারামপুর বাজারের সবচেয়ে বিখ্যাত হালিমের দোকান। ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই। মোহাম্মদ আহাদ।
এখানে কি অল টাইম সবসময় কি বিক্রি হয় নাকি শুধু মঙ্গলবারে?
শুধু মঙ্গলবারে।
বেচা কিনা কেমন হয়েছে এ পর্যন্ত?
ভালো হয়েছে মোটামুটি
আলহামদুলিল্লাহ। তো আপনার অনেক সুনাম শুনেছি আর কি, এই ছোট ভাই বলতেছে যে এটা হচ্ছে বিখ্যাত হালিমের দোকান, আপনার মালামাল অনেক ভালো, এই কারণে মনে হয় হয়তো বা প্রশংসা করেছে। আপনি কি মনে করেন এখানে আসেনি দিন দিন আপনার এখানে খাওয়ার জন্য মঙ্গল, বিশেষ করে মঙ্গলবারে
জি আসে, বিভিন্ন জাতের লোক আসে,
মানুষ মানে প্রচন্ড মানুষ হয় তো।
জি
আর গরমের মধ্যে কিন্তু হালিম বেশি একটা পছন্দ না, সবচেয়ে পছন্দের সময় হচ্ছে শীতকালে, শীতকালে সবচেয়ে বেশি হালিমের পছন্দ।
জি
তো যারা আসবেন সোনারামপুর বাজারে, এই ভাই ভাইয়ের নাম কি বলছেন?
আহাদ।
আহাদ ভাইয়ের দোকানের হালিম খাবেন, অনেক ভালো, অনেক সুস্বাদু। এই মুহূর্তে আমি আছি ফলের দোকানে। দেখেন এটা হচ্ছে কলা। ভাই কলার হালি কত করে?
বিশ টাকা আলি।
বিশ টাকা হালি। বেচা কেনা হচ্ছে?
আমার বেচা কিনে আল্লাহ দিলে ভালো আছে।
কোন সময় আসলেন এখানে?
এখন আছি সকাল ছয়টা বাজে
সকাল ছয়টা থেকে সন্ধ্যা পর্যন্ত, আটটা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত। জি,
তো একটু কি কম টম রাখা যায় না?
এক কুড়ি নিলে আপনি সত্তর টাকা নিতে পারবেন, আর আলি নিলে বিশ টাকা আলি নিতে পারবেন।
মানে যদি এক কলি নেই তাহলে কত টাকা?
সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম,
আর যদি হালি হিসাবে গণনা করি তাহলে?
বিশ টাকা আলি, একশো টাকা করি।
এই হচ্ছে ফলের দোকান, এটা হচ্ছে ফলের ব্যবসায়ী ভাইয়ের নাম শাহজালাল।
আমার নাম শাহজালাল।
মাশাআল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। একটু এদিকে আসো। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এদিকে হচ্ছে আমের ফল, ফলের মধ্যে আম। এটা কি আম ভাইয়া? রূপালী।
আহ এটা কিভাবে বেচতেছেন?
আমরা কেজি হিসাবে বিক্রি করি।
কেজি হিসাবে। আপনার নাম কি?
এখন ষাট টাকা করে। মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ মোহাম্মদ হোসেন।
হোসেন।
এই যে মোহাম্মদ হোসেন ভাইয়ের দোকান হচ্ছে এটা। এটা হচ্ছে রূপালী আম, চাইলে আপনারা এখান থেকে কিনতে পারেন। আর এদিকে যদি একটু আসি, আর এই যে দেখেন আরেক ভাইয়ের দোকান। ভাই এটা কি আম?
আমরুপালি ভাই। হ্যাঁ, আমরুপালি
আমরুপালি। কত করে বেচতেছেন?
পঞ্চাশ টাকা।
আর ক্রেতাগণ যারা আছে তারা নিতেছেন?
জি ভাই, নিয়ে আছে।
কত টাকার মতো এই মুহূর্তে আজকে বেচলেন, একটা আইডিয়া?
আইডিয়া ভাই এ দশ দশ বারো টাকা বেচছি।
আলহামদুলিল্লাহ দশ বারো ক্রেট এই পর্যন্ত শেষ হয়ে গেছে। আর এই হচ্ছে আম, এই হচ্ছে আমের। আর এটা কি কি ফল?
এটা নেসপাতি,
নিষ্পাতি। এই হচ্ছে নিষ্পাতি ফল। চাইলে আপনার এটা, এটার কিলো কত?
এটা আপনার দুইশো টাকা।
দুশো টাকা। একটু কম রাখা যায় না?
না, দুইশো টাকা। এটা কি আম ভাই?
আহা, দুশো টাকা করে।
বিক্রি করছি।
আর আসেন একটু এদিকে, আনারস। এদিকে হচ্ছে আনারস ফল। আনারস ভাই, ভাই আনারস কত করে? আনারস একটু বলেন, আমাদের সাথে একটু সাক্ষাৎকার দেন। জি, আড়াইশো টাকা হালি।
আড়াইশো টাকা
আর পিস কত করে?
পিস নিলে মনে করেন ষাট টাকা করবো।
এগুলা কি শ্রীমঙ্গলে নাকি কোথা থেকে আসছে?
মধুপুরের।
এ হচ্ছে এ হচ্ছে মধুপুরে, মধুপুরি। জি জি আপনি বলেন।
মধুপুরি, মধুপুরি আনারস
মধুপুরি আনারস পিস কত?
ষাট টাকা।
ষাট টাকা। আপনারা নিতে পারেন এক পিস ষাট টাকা। চাইলে ভাইয়ের সাথে কথা বলে আর একটু দশ টাকা ডিসকাউন্টও দিতে পারে। আর এই হচ্ছে আনারস। আমরা আরেকটু সামনে যাই এবং দেখানোর চেষ্টা করি আপনাদেরকে ফল। এই হচ্ছে ড্রাগন ফল। দেখেন কালারটা কত সুন্দর। ফলের মধ্যে এই ফলটা আমার কাছে সবচেয়ে বেশি ফেভারিট এবং এই ফলটা আমার কাছে খুব ভালো লাগে। এটার এটা কিভাবে বেচতেছেন আঙ্কেল? একটু এদিকে আসেন, কথা বলেন আমাদের সাথে।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
মানে পিস কি চল্লিশ টাকা?
না, কেজি কেজি
কেজি মাত্র চল্লিশ, একশো চল্লিশ, একশো চল্লিশ। একটু কম রাখা যায় না?
না না, একশো চল্লিশ টাকা বেশি।
মানে একুশ একশো চল্লিশ। বেশ, কত কিলো বেচলেন?
বেচি দুই কার্টন বেচছি।
দুই কার্টন শেষ আলহামদুলিল্লাহ। আহ সকাল থেকে এই পর্যন্ত দুই কার্টন শেষ হয়ে গেছে। তো আরেকটু সামনের দিকে যাই আমরা। এই মুহূর্তে আমরা চলে আসলাম বিখ্যাত আনারসের দোকানে। একবার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ভাই, দোকানটা কি আপনার?
জি ইনশাআল্লাহ আমার।
আমরা দেখতে পাচ্ছি বাজারের ভিতরে ঢুকে যে আপনার দোকানে সবচেয়ে বেশি আনারস এবং প্রচুর আনারস। এবং এই যে একটু ক্রেতাগণ যারা আছে তাদেরকে একটু দেখাও, এখানে অনেক মহিলা বা পুরুষরা আপনার দোকানে ভিড় জমেছে। তো মূলত আপনার নাম কি?
মোহাম্মদ আলমগীর।
আপনি কতদিন ধরে এই আনারসের ব্যবসা করছেন?
আনারস ভাই এক সপ্তাহ হইছে নামাইছি, এক সপ্তাহে তিন গাড়ি নামাইছি ইনশাআল্লাহ।
নতুন নতুন
দোয়া
এক মানে এক সপ্তাহে তিন গাড়ি নামাইছেন।
তিন গাড়ি
আর এই দোকানটা কোন সময় খোলা থাকে বা সপ্তাহে কি একদিন?
না, সপ্তাহে আপনার সাত দিন ইনশাআল্লাহ দোয়া। অনেক তো নিয়ে পার্মানেন্ট।
সাত দিন। আপনার এটা পার্মানেন্ট?
এখন তো নিয়ে আপনার মনে করেন সপ্তাহে সাত দিনই পাইবেন ইনশাআল্লাহ দোয়া, যতদিন বাচ্চা দিয়ে আল্লাহ দিলে।
আনারসের স্বাদটা কি রকম ভাই?
সাদরা মনে করেন এটা তো মধুপুরি আনারস, এটা কইতেই না,
মধুপুরি আনারস মানেই সেরা।
সেরা।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য। আর বিশেষ করে সোনারামপুর বাজারটা সপ্তাহে একদিন জমজমাট হয়, যতটুকু মঙ্গলবার দিন।
জমজমাট মঙ্গলবার। জি, আর শুক্রবার হাফ।
আর শুনতে পারলেন যে সপ্তাহে একদিন মঙ্গলবার হচ্ছে জমজমাট। এই হচ্ছে বিস্কিট, এই যে দেখেন আপনারা, এখানে হচ্ছে বিস্কিট, এখানে নানান ধরনের বিস্কিট পাওয়া যায়, আপনাদের চাহিদা মতো বিস্কিট কিনতে পারবেন। ভাই বিস্কুট এটার কিলো কত?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। আর সানাসুর কত?
এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। আর বিস্কুট সবচেয়ে ভালো বিস্কুট এই দোকানের মধ্যে কোনটা ভাই?
ভালো আছে এই সাইডের।
এই সাইডে দেখি আপু একটা দেখি, এই যে এটা হচ্ছে একশো, আর এইটা সেম একশো ষাট।
ষাট টাকা। ষাট।
এই এই বিস্কুট গুলো হচ্ছে ভালো কোয়ালিটির, একশো ষাট টাকা করে নিবে আপনাদের কাছ থেকে। দেখতে পারবেন এখানে আছে কাপড়ের দোকান, আহ নানান সুন্দর সুন্দর চাহিদা মতো গামছা নিতে পারবেন এবং লুঙ্গি আছে। ভাই লুঙ্গি পিস কত করে?
এই সেটা আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো কি একদমই নাকি কম আছে?
চারশো পঞ্চাশ। না, কিছু কম আছে, নিলে আপনার তিনশো পঞ্চাশ লাগবে।
এটা এটা কি লুঙ্গি?
এটা আপনার সেভেন আপ।
সেভেন আপ লুঙ্গি চারশো পঞ্চাশ টাকা দাম চেয়েছে, চাইলে দাম দর করে আরেকটু কম নিতে পারবেন আপনার। অনেক ভালো লুঙ্গি, কোয়ালিটি অনেক ভালো। আসেন আর একটু সামনে। আর এই যে এটা হচ্ছে কাপড়ের দোকান, এর এই এরিয়ার ভিতরে যতটা আছে সবগুলো হচ্ছে কাপড়ের দোকান, এখানকার যা আছে সবগুলো হচ্ছে কাপড়ের দোকান। এই যে দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী কাপড় বেচতেছে। একটু সবজির হাটে আপনাদেরকে নিয়ে যাই, যদি আর একটু সামনের দিকে যাই তাহলে দেখতে পারবেন যে এখানে এই যে এরিয়াটা, এটা হচ্ছে সবজির হাট। এখানে নানান ধরনের সবজি পাওয়া যায়, চাহিদা মতো যা যেই সবজিটা আপনার কাছে ভালো লাগবে সেটা আপনি কিনতে পারবেন। দেখি দাম দরটা একটু জিজ্ঞেস করি কিরকম দাম নিচ্ছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই যে বেগুন, বেগুনের কেজি কত?
বেগুনের কেজি আশি।
আশি টাকা।
জি আলহামদুলিল্লাহ ভালো।
বেচা কেনা হয়েছে? আলহামদুলিল্লাহ ভালো। তো এই বাজারের মধ্যে আসেনি মানুষ কেনাকাটা যথেষ্ট পরিমাণ?
আসে আসে যথেষ্ট পরিমাণ। এখন বাজারটা একটু ডাউন, সামনে একটু ভালো হবে ইনশাল্লাহ।
তো এখন বর্তমানে ডাউন আছে বাজার, মানে বেচা কিনা তেমন একটা মানে মোটামুটি, তারপরেও আলহামদুলিল্লাহ।
জি সামনে আছে মোটামুটি আর কি, সামনে তারপর আলহামদুলিল্লাহ।
তো ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা একটা মূলত একটা চ্যানেল থেকে এসেছিলাম, তো ভাবলাম যে সোনারামপুর বাজারের ঐতিহ্যটা একটু মানুষের সামনে তুলে ধরি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে এটা হচ্ছে এটা হচ্ছে সবজির হাট। এই যে দেখতে পাচ্ছেন এখানে নানান ধরনের সবজি। আর আরেকটু যদি একটু সরো, আর এই হচ্ছে শুটকির এরিয়া, এখানে চাইলে আপনারা শুটকি নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, যে শুটকি কিভাবে বেচছেন যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম ভাই। শুটকি আমরা বেশি ভাই আশি টাকা একশো গ্রাম, একশো গ্রাম।
আচ্ছা আশি টাকা। এটা কি শুটকি?
এটা পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
জি ও শুটকি। আর এই সব এটা
এটা চাপা, এটা হলো একশো টাকা একশো গ্রাম, এক হাজার টাকা কেজি। এটা হলো আপনার বারোশো টাকা কেজি।
এই শুটকির নাম কি?
এটা পঁয়ষট্টি হয়, এটা হলো বাঁশ পতাশি দল।
তো এই যে আসলেন, আসার পর বিক্রি হয়েছে কিনা?
ওই যে বিক্রি হয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে। আর এদিকে এই যে দেখেন, এদিকে এই পুরো এরিয়াটার ভিতরে হচ্ছে কি শুটকি। এক একটা জায়গায় এক একটা বাসস্থান নিয়ে তারা বসে আছে। একদিকে কাপড়ের দোকান, আরেকদিকে হচ্ছে হাঁস মুরগি নিয়ে বসে আছে, আরেকদিকে কাপড়, আরেকদিকে সবজি। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে শুটকির দোকান। আচ্ছা, আপনারা আসলে চাহিদা মতো শুটকি এখান থেকে কম দামে নিতে পারবেন। এই মুহূর্তে আমি একটি দোকানে আসছি, এটা হচ্ছে বীজের দোকান। এখানে সব ধরনের বীজ পাওয়া যায়। তো আমি আমার দাদুর সাথে কথা বলবো, দেখবো এখানে কি কি বীজ আছে। আসসালামু আলাইকুম দাদু, আপনার দোকানে কি কি পাওয়া যায় যদি একটু বলতেন।
আমার না আছে পুঁই শাক আছে, ভেন্ডি আছে, লাল শাক আছে, মূলা আছে, ওই মিষ্টি কুমড়া আছে, লাউ আছে, হাইব্রিড লাউ আছে, সিমের বেশি আছে, ধনিয়া আছে, ওই করলা আছে, ওই আরে
বিশেষ করে সব ধরনের বীজই মোটামুটি আলহামদুলিল্লাহ পাওয়া যায়। তো এগুলোর দাম কত যদি একটু বলতেন। এবার আসলে এই যে হাইব্রিড সিম এটা ইস্পা দুই, এটার দাম কত?
এটা দাম তিরিশ টাকা।
এটার দাম হচ্ছে তিরিশ টাকা। আর কি আছে? এটা কি
এটা পনেরো টাকা।
নবাব, এটার দাম কত?
এটা দাম হলো দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আলহামদুলিল্লাহ এই দোকানের মধ্যে বিশেষ করে চাহিদা মতো সবকিছু বীজই আপনারা নিতে পারবেন যদি আসেন আর কি। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে যারা মাছ শিকার করে তাদের জন্য কিন্তু এগুলো প্রয়োজন। আঙ্কেল, এটাকে কিসের ব্যবসা বলা হয়?
এটা হইলো সারি দাবি হাড়ি পাতিগুলো।
আচ্ছা আঙ্কেল, আপনার দোকানে কি কি আছে যদি একটু বলতেন।
পাতি আছে, খাসি আছে, জুকনি আছে, ফল আছে, এরপরে ডুলি আছে, পাতলা আছে, ভিসা আছে।
আচ্ছা, এগুলার দাম কিরকম যদি একটু বলতেন। আচ্ছা আচ্ছা, যদি এটা কেউ নিতে আসে তাহলে এটার দাম কত হবে?
দেড়শো টাকা।
এটার দাম দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আর এটার দাম?
এটার দাম তিনশো টাকা।
আর এগুলো অনেক ভালো কোয়ালিটি, এটা কি আপনি নিজের হাতে বানাইছেন?
হুম হুম। হ্যাঁ, শরীর দিয়ে বানাই।
আলহামদুলিল্লাহ। আপনারা যারা আসবেন কি এখানে কি
এখানে সকাল বিকাল সবসময় থাকি, All time.
all time? All time ওনাকে পাওয়া যাবে। আর বিশেষ করে যারা আসবেন মঙ্গলবারে যদি আসেন তাহলে মঙ্গলবারে বাজারটা অনেক ফুটে ওঠে, অনেক বিক্রেতা পাওয়া যায়, অনেক ক্রেতাগণ পাওয়া যায়। তো মঙ্গলবারের জন্য এটা বেস্ট। সোনারামপুর বাজার মঙ্গলবারের জন্য বেস্ট। মঙ্গলবারে সবকিছু পাওয়া যায় এই বাজারে। ঐতিহ্যবাহী সোনারামপুর বাজারের আজকের এই মঙ্গলবার আপনাদেরকে মঙ্গলবার বাজারটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যারা আসবেন বাঞ্ছারামপুর উপজেলায় এবং সোনারামপুর বাজারে, বিশেষ করে মঙ্গলবারের জন্য উপযোগী এবং আপনাদের চাহিদা মতো সবকিছু এই বাজারের মধ্যে মিলবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘক্ষণ আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।